আল্লাহুম্মা আমিন। সম্মানিত ভাইরা, আপনারা জানেন যে আপনাদের পার্শ্ববর্তী ইউনিয়ন কাদিপুর ইউনিয়ন, সেখানে একটা আমাদের সহি আকীদার আলহামদুলিল্লাহ মাদ্রাসা হতে যাচ্ছে এবং মাদ্রাসার জন্য আমাদের এক ভাই তিনি অলরেডি 9 শতাংশ জমি দান করেছেন আলহামদুলিল্লাহ। আল্লাহ তার দানকে কবুল ও মঞ্জুর করুন, আল্লাহুম্মা আমিন। এবং মাদ্রাসার নাম আমাদের একজন সুনামধন্য শেখ তিনি নাম পছন্দ করেছেন দারুল হুদা মাদ্রাসা কমপ্লেক্স। অত্যন্ত সুন্দর নাম না? দারুল হুদা অর্থ কি? হেদায়েতের ঘর। আলহামদুলিল্লাহ।
অত্র এলাকায় আমাদের একটি মাদ্রাসা প্রতিষ্ঠিত হচ্ছে খুব অল্প দিনের মধ্যেই, দারুল হুদা মাদ্রাসা। এই মাদ্রাসা অত্যন্ত আনন্দের এবং সুখবর যে এখানের মধ্যে একটি সহি দ্বীন শিক্ষা দেওয়ার জন্য এবং কোরআন এবং সহি সুন্নার অনুশীলন শিখানো এবং শিক্ষার জন্য একটি মাদ্রাসা প্রতিষ্ঠিত হচ্ছে।
কুলাউড়ার ভাইরাই শিরক এবং বিদাতের মধ্যে ডুবে থাকা মানুষ বা সন্তানদেরকে উদ্ধারের জন্য দারুল হুদা মাদ্রাসা কমপ্লেক্স প্রতিষ্ঠান করার সিদ্ধান্ত গ্রহণ করেছে। আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একটি ইতিহাসের সাক্ষী হই, যেটার কর্মকাণ্ড যেই সিলেট অধ্যুষিত সিলেট বা এই বিভাগের যে জেলাগুলো, সেই জেলাগুলোর দিনী কার্যক্রম বা ইসলামিক বুঝ যাদের ভিতরে এমনই ভুলভ্রান্তি ছিল, আমরা মারকাজুশ শিরক বলতাম যে এটা শিরকের রাজধানী। সেখানে আমরা বলতে বাধ্য হচ্ছে, এর থেকে আল্লাহ শুকরিয়া কি হতে পারে, এই মৌলভীবাজারের কাদিপুর ইউনিয়নের এই মাটিতে কুলাউড়াতে এত বড় একটি দারুল হুদা মাদ্রাসার নিজস্ব কমপ্লেক্সে আজকে সর্বপ্রথম উদ্বোধন হতে যাচ্ছে আলহামদুলিল্লাহ।
আমাদের সোহেল ভাই দিছে, এটাই হচ্ছে।
ছবি একটা
ওগু ফয়সল ভাই নি?
না, মাথা ভাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আমাদের যে মাদ্রাসা, দারুল হুদা মাদ্রাসা কমপ্লেক্স, কাদিপুর ইউনিয়নের মধ্যে পড়ছে, কুলাউড়া মৌলভীবাজার। আপনারা আসলে সহযোগিতা করার কারণে আজকে আমরা অতটুক আইছি। এই অতটুক জায়গা, অতটুক যে আমরা ঘর সবকিছু মিলাইয়া যে এতটুক পর্যন্ত আইছি আপনারা সাহায্যের কারণে। ইনশাআল্লাহ আর কিছু কাজ রইছে, আপনারা আরো সাহায্য সহযোগিতায় আমরা বাকিটা ইনশাআল্লাহ কামিয়াব করতাম। আর আল্লাহ আমরার এই দানটা কবুল করতাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
حياكم الله، أهلا بكم وسهلا. الحمد لله والصلاة والسلام على رسول الله. نحن من دولة بنغلاديش بسلهت واسم المحافظة مولويبازار কুলাউড়া। هذا هو المدرسة دار الهدى مدرسة كومبلكس.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একটি ইতিহাসের সাক্ষী হই, যেটার কর্মকাণ্ড যেই সিলেট অধ্যুষিত সিলেট বা এই বিভাগের যে জেলাগুলো, সেই জেলাগুলোর দিনী কার্যক্রম বা ইসলামিক বুঝ যাদের ভিতরে এমনই ভুলভ্রান্তি ছিল, আমরা মারকাজুশ শিরক বলতাম যে এটা শিরকের রাজধানী, সেখানে আমরা বলতে বাধ্য হচ্ছে এর থেকে আল্লাহ শুকরিয়া কি হতে পারে, এই মৌলভীবাজারের কাদিপুর ইউনিয়নের এই মাটিতে কুলাউড়াতে এত বড় একটি দারুল হুদা মাদ্রাসার নিজস্ব কমপ্লেক্সে আজকে সর্বপ্রথম উদ্বোধন হতে যাচ্ছে। আলহামদুলিল্লাহ।
আমাদের সোহেল ভাই দিছে এটাই। ওগু ফয়সল ভাই নি?
না, মাথা নাই।
অতীতের ন্যায় এখনও যদি আপনারা সেভাবে সাহায্য সহযোগিতা করেন, তাহলে আমাদের আত্মবিশ্বাস অতি দ্রুতই আমরা আমাদের মাদ্রাসার কাজটি কমপ্লিট করতে পারবো ইনশাআল্লাহ। আমাদের হাতে বর্তমানে অল্প কিছু টাকা রয়েছে, সে টাকা দিয়ে আমরা দুটি রুম কমপ্লিট করতে পারবো বলে আমাদের বিশ্বাস নেই, কিন্তু আমরা জানি এই মাদ্রাসাটি কমপ্লিট হবে, আমাদের এটাই আত্মবিশ্বাস। কিভাবে হবে, কেমন হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালোই জানেন। তাই আপনাদের কাছে বারবার অনুরোধ জানাচ্ছি, আপনারা আমাদেরকে অতীতের মতো সাহায্য সহযোগিতা করুন, আপনাদের বন্ধুবান্ধবদের সাথে আলাপ আলোচনা করে আমাদেরকে সাহায্য সহযোগিতার চেষ্টা চালিয়ে যান। আমরা এই প্রতিষ্ঠানটি করতেছি জুড়ি, বড়লেখা, কুলাউড়া, ব্রাহ্মণবাজার, রবির বাজার, রাজনগরের মধ্যে সর্বপ্রথম এই প্রতিষ্ঠান। এই এরিয়ার ভিতরে সালাফি মানহাজ তথা আহলে হাদিসের আর দ্বিতীয় কোনো প্রতিষ্ঠান নেই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দারুল হুদা মাদ্রাসা কমপ্লেক্স, কৌলারশি, কাদিপুর, কুলাউড়া, মৌলভীবাজার গ্রুপের দেশ ও বিদেশের দিনী ভাই বোনদের উদ্দেশ্য করে বলতেছি, আলহামদুলিল্লাহ, আপনারা দেখতেছেন আমাদের এই মাঠে গত 10ই নভেম্বর দারুল হুদা মাদ্রাসার ওয়াজ মাহফিল কমপ্লিট হয়েছে, আলহামদুলিল্লাহ। এখন আমাদের দেখতেছেন এই মাদ্রাসার অসম্পূর্ণ কাজগুলা আমরা দ্বিতীয় দফায় শুরু করেছি। আমাদের কাজগুলা এখন আমাদের দিনী ভাইদের উদ্দেশ্য করে বলতেছি, আপনাদের দানের বদৌলতে আমরা এতটুকু কাজ এগিয়ে আসতে পেরেছি, আলহামদুলিল্লাহ। ইতিমধ্যে আবার দ্বিতীয় দফার কাজ নতুনভাবে শুরু হচ্ছে। এখানে বর্তমানে আমাদের আগে অল্প জায়গায় ড্রেন করা হয়েছিল, তো এই ড্রেনটা এখন আমাদের মজদুর ভাইগণ করতেছেন। আপনারা দেখতেছেন ড্রেন কুদা হইতেছে, এখানে বাউন্ডারি দিয়ে দেব এবং এই জায়গায় একটা আমাদের নামাজের স্থান বাহির করব। আগে যে জায়গায় দিয়েছিলাম আমরা নামাজের স্থানের জন্য মহিলাদের, তো সেখানে ক্লাসরুমের জন্য বিশেষ প্রয়োজন মনে করে আমরা কমিটির সিদ্ধান্ত অনুযায়ী মহিলাদের নামাজের স্থানটা আমরা পরিবর্তন করেছি, যেটা মহিলা মসজিদ আকারে। তো এটার কাজ বর্তমানে আজকে থেকে আমরা শুরু করেছি। আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের এই মাদ্রাসাকে কবুল করেন। আর এখানে আশেপাশে রয়েছে আমাদের ক্ষেতের জায়গা, ঘনবসতি জায়গা রয়েছে। ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মাদ্রাসা কবুল করলে এখানেই হবে সালাফি মানহাজের প্রতিষ্ঠান হইতেছে ইনশাআল্লাহ। এখানেই কুলাউড়া, মৌলভীবাজার, রাজনগর, জুড়ি এর চতুর্দিকের প্রথম হচ্ছে সালাফি মানহাজ তথা আহলে হাদিসের প্রতিষ্ঠান। আপনারা দোয়া করবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের এই প্রতিষ্ঠানকে কবুল করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।